আমি সর্বপ্রথমে ফ্রিডম ফাইটার মোস্তফা কামাল সাহেবের কাছে যাচ্ছি যে বাংলাদেশে দুইটা প্লেনে আসছে, আমরা শুনেছি ইসরায়েলের একটি এয়ারপোর্ট থেকে ঢাকায় গিয়েছে, আবার ঢাকা থেকে ইসরায়েলের সেই এয়ারপোর্টে ফেরত এসেছে। তো এই বিষয়টা নিয়ে যদি আপনার অ্যানালাইজ বা আপনার কি এটা থেকে আপনি আমাদেরকে তথ্য দিতে চান?
চেতনার কথা কয়, মুক্তিযুদ্ধের চেতনার কথা কে তার বোনরা কইছে নি, তার মারে কইছে নি? মুক্তিযুদ্ধের চেতনা করতে পারবো আমরা, বলতে পারবো এটা। তাই কি আমি ওই সান্ডালিকের লোকে থাকবো নাকি যেটি ফিলিস্তিনে করতেছে, যেগুলি যেই কাজ জায়নিস্টরা, এই আওয়ামী জায়নিস্ট, এদের কিন্তু কোনো রাস্তা নাই, কোনো নেক্সটে কোনো রাস্তা নাই, এদের কোনো রাস্তা নাই। না সাদ্দাইমা হাসতেছিল, মনে করছে বা আরে বা আরবিয়ান ইউনিয়নের ইয়ে বানাই দিব, হোতা বানাই দিব আমারে। সেভেন্টি নাইনে যখন কুর্দিস্তানের ভিতরে সে ইয়া করে কেমিক্যাল উইপন লঞ্চ করে আটত্রিশ হাজার লোক মারে, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তুমি কি করছো, এটা মানুষগুলি মারছো? কয় না না না, আমি বিদ্রোহ মারছি, বিদ্রোহী মারছি। এই হাসিনা বিবি যখন কয় দেন না, এরা সব দেশদ্রোহী, আমি তো কোনো ভালো মানুষ মারি নাই, তো তোমার দেশদ্রোহিতা আসতেছে, দেখো ওয়েট করো, তোমার বাপের পরিণতি দেখো নাই, তুমি তোমার পরিণতি দেখতে থাকো, ইনশাল্লাহ আমাদের জীবন দশা আমরা এটা দেখে যাবো। এই ব্যাপারে কিন্তু সবাই একমত, ইহুদি ঢুকতে দিবে না। হাসিনা তুমি অন টেস্টিং কেস চালাইতেছো না, মানুষের পাস করতেছো, দেখতেছো যে প্লেন ইয়া করে এটা দেই মানুষ কি করে, তার পিছনে পুরোপুরি যে মোটিভেশনটা ছিল, তার পিছনে যে সাপোর্টটা ছিল, এটা এটা মোসাদের সাপোর্ট ছিল। ওইভাবে মোসাদ চলাইতে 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 আনলো এই পর্যন্ত বাংলাদেশে, বাংলাদেশের এই যে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত আনলো। দুই হাজার চব্বিশের এখন মধ্যবর্তী বলতে বলতে হাসিনা কিন্তু আবার একটা কথা বলছে যে আমার কে যদি সরাইতে হয় আমার লাশের উপর দিয়ে যাইতে হবে। এটার মানে কি? সে খুব ভালো মতো জানে যে মোসাদের আছেন, আমি যদি উনিশ থেকে বিশ করি আমার কিন্তু পরিণতি সাদ্দাম হোসেন এবং গাদ্দাফির মতো হবে। তারা কিন্তু কোনো খ্রিস্টান দেশে যাচ্ছে না মারার জন্য, ধরার জন্য। দেখান আপনি, তাদের ওইটা নিয়ে মাথা ব্যথা নাই, তাদের মাথা ব্যথা হচ্ছে মুসলমান কমিউনিটি নিয়ে, সবচেয়ে বড় তাদের মাথা ব্যথা হইতেছে। তো এই ক্ষেত্রে হাসিনাকে সে গুটি বানাইলো, গুটি বানাই বুঝেন এক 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 করে ইলেকশনকে এভাবে বুঝেন ম্যানিপুলেট করাইলো, কাকে দিয়া? রকে দেওয়া। অর্থাৎ সে সবসময় সে পিছে থাকে। এরা হচ্ছে দজ্জালের এজেন্ট। আপনি দেখেন দজ্জাল যে জিনিসটা সে কিন্তু কখনো সামনে আসে না, সে পিছিয়ে। আপনাদের ইন্ডিয়া আমেরিকান ডলারের ভিতরে এক চোখাওয়ালা ডলার দেখবেন, আপনার ডলারটা উপরে উঠে দেখেন লাইটে নিয়ে এক চোখা, অর্থাৎ দজ্জালের ফটো ভিতরে ঢুকাই দাও,
উপরে এক কোনায় আছে এক চোখ, উপরে এক।
হ্যাঁ এক চোখ, এটা দজ্জালের বুঝছেন একটা প্রতিমূর্তি। তো এদের কাজ হচ্ছে এরা সবসময় পিছে থাকবে, আপনাকে সামনে পাঠাবে, আর যখনই কোনো প্রবলেম পড়ে যাবে যে সামনে যাকে রাখবে he will be killed, তাকে হত্যা করে দেওয়া হবে। তো হাসিনাকে তখন তারা সামনে রাখছে, লাইকা ইয়া করলো। এখন ফিলিস্তিনের ভিতরে এখন যেই ঘটনা ঘটছে, দেখা গেছে যে কোনো অবস্থাতে এই দশ হাজার বুঝছেন আপনার মুক্তিগামী বুঝছেন হামাস ঢুকতে দেয় নাই, সাত মাস যুদ্ধ করতেছে এই এই হানাদার বাহিনীর সাথে, পারে নাই বায়তুল মুকাদ্দাস দখল করতে, সম্ভব না এটা। আল্লাহ তাআলা ওই দশ হাজারের কাছে ক্ষমতা দিয়া দিছে, এবং ওই দশ হাজার জনের ক্ষমতা যখন চ্যুত হয়ে যাবে, যখন পারবে না, তখন ওই আব্রাহার ওই যে মক্কা যেমন সেভ করছিল, আল্লাহ তাআলা তখন তার বাহিনী পাঠাবে। এখন ওই বাহিনী পাঠানোর দরকার হয় নাই। এই হাসিনা বৈশা রইছে, এখন আঠারো কোটি লোকের দেশ, তারা চাচ্ছে এই দেশটাকে যদি কোনো মুসলমানদের গুলি যদি কোনো অবরুদ্ধ করা যায় তাহলে তো বাইচা গেল, অন্তত পক্ষে একটা সাপোর্ট তো পাবো। তো এই কারণে সে এই ঈদের আগের দিন নিস্তব বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে দেখা গেছে কোনো কিছুই কোনো সব ছুটির ভিতরে আছে, সে ইসরায়েলি প্লেন পাঠাইয়া বুঝছেন একটু পালস টেস্ট করলো। দেখবেন আপনার জন্য একজনের জন্য বেশি জ্বর আসে, জ্বর আসার পরে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার কিন্তু সাথে সাথে আপনাকে থার্মোমিটার মুখে দিবে না বা হাতে দিবে না, সে আপনার পালস ধরে দেখবে কি অবস্থা। সে প্রথমে এখন এই মোসাদ বুঝছেন তার বাংলাদেশে আঠারো কোটি লোকের পালস দেখলো, এই ইয়া পাঠাইয়া
প্লেন পাঠাই।
দেখি বাংলাদেশের মানুষের পালস কি, কি করতে চায় তারা। তো আমার একটা অনুরোধ যে মুসলমান বুঝতে শিখেন, জানতে শিখেন, আন্দোলন করতে শিখেন। যদি তাই না হয় তাহলে সেই ফিলিস্তিনের মতো আপনাদের আমার অবস্থা হয়ে যাবে ভাই, কান্দা কুলাইতে পারবেন না। তবে আমি শেখ হাসিনাকে আমি একটা আমার পক্ষ থেকে একটা নোটিশ দিতেছি, বিএনপি রাস্তায় নামতে বলে নামে না অনেক লোক, ইয়ে অন্যান্য পার্টি রাস্তায় নামতে বলে নামে না, কিন্তু বাংলাদেশের মুসলমানরা কিন্তু সব একটা বিন্দুতে কিন্তু আছে কি, ইহুদিদের বিপক্ষে বুঝছেন জেহাদ। যদি ইহুদির কোনো এজেন্ট বা কোনো কিছু যদি বাংলাদেশে ঢুকে, হাসিনা তুমি মনে করো যে তোমাকে নাজিবুল্লাহ এবং তার ভাইয়ের যে পরিণতি হয়েছিল, ইউএনের হেডকোয়ার্টার থেকে টাইনা বাইর করে আইনা ফাঁসিতে ঝুলাইয়া চামড়া ছুলে নিয়ে আসছিল, ঠিক তোমার পরিণতি তা হবে। কারণ তুমি অলরেডি মোসাদের শিকার হয়ে গেছো, এটা সব মানুষ বাংলাদেশের জানিয়া ফেলাইছে। তোমার কিন্তু দ্বিতীয় কোনো উপায় নাই। তোমার বাপ তিন দিন পড়া ছিল তো ইয়ার ভিতরে বত্রিশ নম্বরের ভিতরে লাশ পয়সা গেছিল, তোমার কিন্তু লাশও খুঁজে পাওয়া যাবে না। বাংলার জনগণ, আরেকটা কথা বলি, মুক্তিযুদ্ধের কথা বলে, কে মুক্তিযুদ্ধের কথা বলে? চেতনার কথা। এখন হাসিনা দেখছে যে কোনো লাভ নাই জঙ্গিবাদের তকমা দিয়া, কিন্তু জঙ্গিবাদ তো শেষ হয়ে গেছে এই ফিলিস্তিনের যুদ্ধের পরে। এই আওয়ামী জায়নিস্টরা যা যা করতেছে তিন বছর যাবত, কি করে পনেরো বছর যাবত বাংলাদেশের ভিতরে দুইজন ছেলেকে পিটাইয়া জামাত সন্দেহ পুলিশের কাছে দেয়, পুলিশ আবার এদেরকে নিয়ে বুঝছেন কেস ইয়া করে বুঝছেন চোখ উঠাইয়া এদেরকে আবার বুঝছেন কোর্টে চালান করে। তো বাংলাদেশের অবস্থা হইতেছে এই, ঠিক এখন এই জায়নিস্টরাই করতেছে ফিলিস্তিনের ভিতরে, তাদের ঘর বাড়ি কিছু তো করতে পারতেছে না, এই ফিলিস্তিনদের ঘর বাড়ি দখল কইরা পিটাইয়া মাইরা বুঝছেন আগুন দিয়ে জ্বলাই দিতেছে বাংলাদেশের আওয়ামী জায়নিস্টরা যা করতেছে। তো আমার একটা অনুরোধ আমার জাতির কাছে যে আপনারা স্ট্যান্ড আপ, ওয়েক আপ, দাঁড়ান। না দাঁড়াইলে পরে আপনারা বাঁচতে পারবেন না, কেউ বাঁচতে পারবেন না।
আপনাদের চোখের সামনে থেকে আপনার মাকে নিয়ে যাবে, বোনকে উঠাই নিয়ে যাবে। আর কাদের কি করছে? কাউয়া কাদের মুক্তিযোদ্ধার চেতনার কথা কইতে, তে কি এর মুক্তিযোদ্ধা? আরে মুক্তিযোদ্ধা আমি, আমার ভাই, আমার আপন বোন একজন পাকিস্তানের সৈন্যদের বলাৎকারের শিকার, আপন বোন।